সোজা কথা বোঝেন না কেন কষ্ট করে সার্টিফিকেট অর্জন করে যদি নিজের যোগ্যতায় চাকরি না পাওয়া যায় আস্তে এর উপর বাদ দেন সব পড়ালেখা বাবার ঘাম ঝরানো টাকা নষ্ট করে পড়ালেখা শেষ করে আবার সরকারি চাকরিতে ঘুষ দেওয়ার জন্য যদি বাবার জমি জামাই বিক্রি করতে হয় তাইলে বয়কট করান সব শিক্ষা ব্যবস্থা আজকে যে পরিস্থিতি ক্যাম্পাসে আপনারা যদি কেউ দেখতেন বিশ্বাস করেন আপনারা সারা জীবনের জন্য এই ছাত্রলীগ জিনিসটাকে যে কি পরিমাণ ঘৃণা করতেন বা ভয় পাইতেন আপনারা জানেন না এরা আমাদের সামনে রড দিয়ে পিটায় ছেলেগুলার রড দিয়ে পিটায় একদম আধা মরা করা ফুঁজে তারা এসে আমাদের পেছনে লুকাইছে আমাদের বোরকার পেছনে আমাদের বন্যার পেছনে লুকায় বলে আপু আমাদের একটু লুকায় রাখেন আমাদের ওরা মাইরা ফেলবে আমাদের বাঁচা রাখবো বাঁচা আমরা তাদের ওড়না দিয়ে বোরকা দিয়ে লুকায় রাখছি সেইখান থেকে আমাদের ধাক্কা দিয়ে ফেলে দিয়ে তাদের বের করে আবার মাথায় রড দিয়ে মারছে এমন অবস্থা এবং তারা আমাদের ক্যাম্পাসের পরিচিত মুখ আমরা চিনি তাদের তারা এই অবস্থা করছে রাস্তায় একদম শোয়াই ফেলছে আমার আমাদের হলের মেয়েদের বুকে বড় বড় যে আসতো ইট ইট গুলো বুকে ফেগে দিছে মানে একদম পুরো বুকে লাগছে এরকম জামা কাপড় ছিঁড়ে ফেলছে এত বাজে অবস্থা আমার আমরা যাদের সাথে ক্লাস করি একসাথে বসি আমি তাদের একটা কথা বলতে দেখি না এগুলো নিয়ে একটা কথা না এবং তাদের নিউজ ফিটে দেখবেন তারা এখন এগুলাই সাপোর্ট করে যাইতেছে কিচ্ছু বলার নাই আমি আমি কেমনে চাই এই মানুষগুলোর সাথে এত বছর ক্লাস করছি বা আমি আরো ছয়টা মাস কিভাবে ক্লাস করবো আমি জানি না আমি সত্যি জানি না